বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে Blinkit একটি অনলাইন অর্ডার অ্যাপস, যেখান থেকে আপনি সব ধরনের জিনিস অনলাইনে অর্ডার করতে পারেন। কিন্তু আপনি এটা কি জানেন যে কিভাবে Blinkit Account খুলতে হয়? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে Blinkit Account খুলবেন সেটি বলবো। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, Blinkit Account খোলার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন Blinkit। লেখার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের লোকেশনের পারমিশন চাইবে, তো আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোন নাম্বারে একটি 4 অঙ্কের ওটিপি আসবে। তো সেই ওটিপিটি এখানে অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। আপনাদের যদি অটোমেটিকলি ভেরিফাই না হয় তাহলে আপনারা এখানে 4 অঙ্কের ওটিপিটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম অ্যাপসের ইন্টারফেসটি খুলে যাবে। তো এখান থেকে আপনাদের কোনো জিনিস অর্ডার করার জন্য আপনাদের এখানে অ্যাড্রেস অ্যাড করতে হবে। তো অ্যাড্রেস অ্যাড করার জন্য আপনারা কী করবেন, এখানে আপনার উপরে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনার এখানে অ্যাড্রেস বুকে ক্লিক করবেন। অ্যাড্রেস বুকে ক্লিক করার পরে আপনার এখানে অ্যাড নিউ অ্যাড্রেস বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। আপনারা যদি আপনাদের কারেন্ট লোকেশান অ্যাড করতে চান তাহলে আপনারা এখানে নিচে ইউজ কারেন্ট লোকেশান বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করলে দেখবেন যে আপনাদের কারেন্ট লোকেশান অ্যাড হয়ে গেছে। আর আপনারা যদি আপনাদের বাড়ি বা কাজের জায়গা অর্থাৎ আপনাদের অর্ডারটি যেখানে আসবে সেই জায়গাটি অ্যাড করতে চান তাহলে আপনারা এখানে অ্যাড মোর অ্যাড্রেস ডিটেলস বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখানে আপনাদের অ্যাড্রেস ডিটেলসটি দিতে হবে। তো আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে who you are ordering, অর্থাৎ অর্ডারটি কে করবে। যদি আপনি করে থাকেন তাহলে মি সিলেক্ট করবেন এবং অন্য কেউ যদি করে থাকে তাহলে আপনি এখানে সাম এলস সিলেক্ট করবেন। অর্ডারটি আপনি কোথায় নেবেন, আপনি যদি হোমে নিতে চান তাহলে হোম সিলেক্ট করবেন, ওয়ার্কের জায়গায় যদি নিতে চান ওয়ার্ক সিলেক্ট করবেন, আর হোটেলে নিতে চাইলে আপনার হোটেল সিলেক্ট করবেন। আর তার নিচে আপনার এখানে ফ্ল্যাট, হাউস এবং বিল্ডিং নেম দিয়ে দেবেন।
দিয়ে দেওয়ার পরে আপনার এখানে ফ্লোর বলে অপশান দেখতে পাবেন। তো আপনার এখানে কোন ফ্লোরে আপনি থাকেন সেটি দিয়ে দেবেন। এটি অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনি এখানে এরিয়া, সেক্টর এবং লোকালিটি বলে একটি অপশান দেখতে পাবেন, আর সেটি অটোমেটিকলি নিয়ে নেবে। যদি না নেয় তাহলে আপনার এখানে আপনাদের সেক্টর, লোকালিটি বা এরিয়ার নাম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে নিচে নিয়ার বাই ল্যান্ডমার্ক বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনাদের কাছাকাছি যদি কোনো ল্যান্ডমার্ক থেকে থাকে বা ফেমাস জায়গা থেকে থাকে সেটির নাম আপনার এখানে দিয়ে দেবেন। তো এটি অপশানাল, না দিলেও হবে।
দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনার এখানে আপনাদের নামটি দেবেন। নামটি দেওয়ার পরে আপনারা এখানে নিচে ফোন নম্বর বলে অপশান দেখতে পাবেন। তো আপনাদের ফোন নম্বরটি দেখবেন অটোমেটিকলি নিয়ে নেবে। যদি না নিয়ে থাকে তাহলে আপনারা এখানে ফোন নম্বরটি দিয়ে দেবেন।
তো এইভাবে আপনারা এখান থেকে এক এক করে অ্যাড্রেস ডিটেলসটি দিয়ে দেবেন। তো আমি এখানে কুইকলি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করলে দেখবেন যে আপনাদের অ্যাড্রেসটি এখানে সেভ হয়ে গেছে। এরপর যদি আপনি ব্লিঙ্কিটে কোনো জিনিস অর্ডার করেন তাহলে দেখবেন যে আপনাদের অ্যাড্রেসে অর্ডারটি চলে আসবে। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে ব্লিঙ্কিটে সঠিক পদ্ধতিতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।